আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আপনারা অনেকেই এই ডিজাইনটার বাধা দেখতে চেয়েছেন, তো আজকে আমি সেটাই দেখাবো আপনাদের। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন। তো আজকে আমি একটি লাল রঙের কাপড়ে এই ডিজাইনটা করে দেখাবো এবং কালো ভ্যাট রং দিয়ে আমি করব। তো এখন দেখতে পাচ্ছেন যে একটি যে কাপড়টা আমি নিয়েছি এটি কুশন কভারের সমপরিমাণ একটি কাপড়। তো খুবই সহজই নিয়মে এই বাঁধাটা দেখাবো আপনাদের। আশা রাখছি আপনারা এটা ফলো করলেই ডিজাইনটা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এটাকে অ্যাকর্ডিং ফোল্ডিং বা পাখা ভাঁজ বা ফ্যান ফোল্ডিং যেভাবে বলি, আগে কাপড়টিকে এরকম ভাঁজ করে নিব, তারপর এটাকে আমরা একটি ত্রিভুজ আকৃতির ভাবে ভাঁজ করব বা সমুচা ভাঁজ আমাদের বাংলাদেশে যারা বলি। তো এরকম করে এই যে একটার পর একটা দেখুন যে, আর ভাঁজটা হতে হবে খুব নিখুঁত। ভাঁজ যদি নিখুঁত না হয় ডিজাইনটাও কিন্তু খুব নিখুঁত আসবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, খেয়াল করতে হবে। শুধু বাঁধলাম আর রং করলাম হয়ে যাবে তা না। তো শিবুরি টাইডাইয়ে সবচেয়ে প্রধান ইয়া হচ্ছে নিখুঁতভাবে ডিজাইনটাকে বাঁধা, তাহলে ডিজাইনটা খুব ভালো আসবে। তো দেখুন আমি কিভাবে একটার পর একটা উল্টিয়ে কিভাবে আমি এরকম ভাঁজ করে নিচ্ছি, এবং এটাকে কয়েক প্রকারের ডিজাইন দেওয়া যাবে। এখানে আমি ক্লিপ দিয়েও করতে পারবো বা দুইটা তিনটা কাঠ বেঁধেও করতে পারবো। তো আমি আরও কয়েকটা ভিডিও আমি দিয়েছিলাম যে বাঁধার মানে ছবির, যে আমি ডিজাইনটা খুলছি। তো এখন অনেকেই ডিজাইনগুলি দেখতে চেয়েছেন, তো আমাদের করাই ওই ডিজাইনগুলি। তো আশা রাখছি আমি আস্তে আস্তে প্রতিটা ডিজাইনই করে দেখাবো, কিন্তু একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। তা না হলে যদি গ্যাপ দিয়ে দেখেন তাহলে কিন্তু কোথাও না কোথাও একটা বাদ পড়ে যাবে আর একদম বুঝতে পারবেন না। তো আমি রাবার দিয়ে বেঁধেছি এটা কাঠি দিয়ে, আপনারা এটা সুতা দিয়েও বেঁধে নিতে পারেন। এই যে দেখুন চিকন দুটি কাঠি দিয়ে একটা সাইড দিয়ে আমি এটা বেঁধে নিলাম। তো দেখতে থাকুন। আর এখানে আমি ক্লিপ ব্যবহার করেছি, অন্য কিছু দিয়েও করা যায়। তো তো দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন।
এই যা দেখুন আমার কিন্তু বাঁধা হয়ে গেল। এখন এটাকে রঙে যাব। রং আসলে রঙের ভিডিওটা আমি করতে পারিনি, এটা ভ্যাট রঙে কালো রং দিয়ে আপনারা করে নেবেন। তা আমি অনেকগুলি কাজ করেছি একসাথে, তো সেই পরিমাণ হচ্ছে আপনারা জানেন তো ভ্যাট রঙের পরিমাণ হচ্ছে গজ প্রতি আধা তোলা, তো সেই পরিমাণে করে নেবেন। পাশে হাইড্রোজ কস্টিক রঙের দ্বিগুণ দিবেন। তো করে কিন্তু এটাকে ধুয়ে নিব। ধোয়ার পরে ডিজাইনটা দেখুন। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব এবং আপনাদের সমাধানও পেয়ে যাবেন। তো এই ক্লিপটা দেওয়া ম্যান্ডেটরি, ক্লিপ না দিয়েও ডিজাইন করা যাবে, কিন্তু মাঝখানে কিছু ডিজাইন চেয়েছি আমি, লাল লাল থাকবে, এই জন্য এই ক্লিপটা দিয়ে ডিজাইন করেছি। তো দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এই জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, এবং আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।